যে দেখতে পাচ্ছেন হাই স্প্যান্ডেক্স, বিভিন্ন কালার কিন্তু এই পাশে ছয় পিসের বান্ডিল করা আছে। হ্যাঁ, অনলি পঞ্চান্ন টাকায় এই টি শার্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আসলে এক এক পিস সেল করে দুইশো পঞ্চাশ থেকে তিনশো টাকা, সেটা হচ্ছে আমরা হোলসেল করতেছি অনলি দেড়শো টাকা। আসসালামু আলাইকুম, সেলস অ্যান্ড মার্কেটিং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগতম। দর্শক, বরাবরের মতোই আপনাদের সামনে প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট polo শার্ট নিয়ে আসলাম। তো আমরা একটা একটা করে দেখবো, তার পূর্বে বলে দিয়ে আমাদের ঠিকানাটা গাজীপুর কোনাবাড়ি সুইডেন টাওয়ার ছাব্বিশ নাম্বার শপ এভরিডে মেগামল। এখানে আসলে কিন্তু মেন্সের এবং বয়েজের টি শার্ট polo শার্ট এবং অন্যান্য আইটেমগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, দশ থেকে পনেরো আইটেম। তো আমরা দুই থেকে চার থেকে পাঁচটা স্টাইল আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। তো প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে বাচ্চাদের polo শার্ট। দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির বাচ্চাদের polo শার্ট, দুই থেকে বারো বছর পর্যন্ত এই সাইজগুলো পেয়ে যাবেন এবং ডাবল ফ্লাকেটের মধ্যে। আমি যদি একটু দেখিয়ে দিই আপনাদেরকে, এই যে দেখেন ডাবল ফ্লাকেটের মধ্যে কিন্তু এই পোলো শার্টগুলো একদমই প্রিমিয়াম কোয়ালিটি গার্মেন্টসের polo শার্ট। হ্যাঁ, দুই থেকে আট বছর পর্যন্ত আর দুই থেকে বারো বছর পর্যন্ত সাইজ পেয়ে যাবেন এবং পাঁচটা কালার পেয়ে যাবেন। আমি আরেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে দেখেন এটা হচ্ছে আট বছর আট ইয়ারের। এই যে দেখেন মাত্র নব্বই টাকা আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন, মাত্র নব্বই টাকা আমাদের কাছ থেকে এগুলো পারচেস করতে পারবেন। নেক্সট ওয়ান যেটা দেখাবো সেটা হচ্ছে মেন্সের polo শার্ট। দেখতে পাচ্ছেন মেন্সের polo শার্ট একটা ওপেন করা আছে, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। এটার কালার পেয়ে যাবেন ছয় থেকে সাতটা। আমি যদি একটা একটা করে দেখাই, এই যে দেখেন একটা কালার, এই যে আরেকটা কালার অল ওভার প্রিন্টের মধ্যে হোয়াইট কালার আছে, রয়্যাল ব্লু কালার আছে, তারপর হচ্ছে রেড কালার আছে। স্টকটা যদি দেখিয়ে দিই, এই যে দেখতে পাচ্ছেন এই স্টক দুইটা করে মানে ছয় পিসের বান্ডিল করা আছে, দুইটা এম, দুইটা এল, দুইটা এক্সেল, এইভাবে ছয় পিসের বান্ডিল করে কিন্তু আমরা রাখছি। তো এটা জিএসএম পাবেন দুইশো প্লাস মাইনাস জিএসএম, কালার থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, অনলি একশো বিশ টাকা আমাদের কাছ থেকে এগুলো পারচেস করতে পারতেছেন। নেক্সট ওয়ান যে কালেকশনটা দেখাবো সেটা হচ্ছে মেন্সের টি শার্ট। তো মেন্সের কটন টি শার্ট যেটা, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এটারও কালার পেয়ে যাবেন চার থেকে পাঁচটা কালার পেয়ে যাবেন এবং সাইজ পেয়ে যাবেন তিনটা এম এল এক্সেল, ছয় পিসের বান্ডেল করা আছে। এটা কিন্তু পিছনে মুন্দ আছে। অনলি নব্বই টাকা আমাদের কাছ থেকে এগুলো পারচেস করতে পারবেন, ঠিক আছে। অনলি নব্বই টাকা আমাদের কাছ থেকে এগুলো হোলসেলে নিতে পারবেন। নেক্সট ওয়ান যেটা দেখাবো সেটা হচ্ছে কালারগুলো, এই যে দেখেন ছয় সাতটা কিন্তু কালার আছে। আমি যদি একটু স্টকটা আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে দেখতে পাচ্ছেন ছয় পিসের বান্ডেল করে কিন্তু বিভিন্ন কালার, ব্ল্যাক, নেভি, হোয়াইট, তারপর হচ্ছে স্কাই কালার, গ্রে কালার, বিভিন্ন কালার কিন্তু আছে, ঠিক আছে। তারপরে যে কালেকশনটা দেখাবো সেটা হচ্ছে বাচ্চাদের টি শার্ট, দুই থেকে ছয় বছর পর্যন্ত, দুই থেকে আট বছর পর্যন্ত এগুলোর সাইজ পেয়ে যাবেন অনলি পঞ্চান্ন টাকায়, ঠিক আছে। অনলি পঞ্চান্ন টাকায় এই টি শার্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। দেড় হাজার পিসের একটা কোয়ান্টিটি আছে, দেখেন চমৎকার প্রিন্ট, বিভিন্ন প্রিন্টের বিভিন্ন কালারের এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি পঞ্চান্ন টাকায়, ঠিক আছে। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে মেন্সের T shirt, stripe T shirt. এই যে দেখতে পাচ্ছেন মেন্সের স্ট্রাইপ টি শার্ট ছয় থেকে সাতটা কালার থাকবে, সাইজ থাকবে তিনটা এম এল এক্সেল, প্রত্যেকটা ওয়ান ওয়ান বোর্ড পলি করা থাকবে। আমি যদি একটু স্টকটা দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন বিভিন্ন কালার কিন্তু এই পাশে ছয় পিসের বান্ডিল করা আছে। হ্যাঁ, অনলি নাইনটি ফাইভ টাকায়, পঁচানব্বই টাকায় এগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এইভাবে ছয় পিসের বান্ডিল করা থাকবে। এটা হচ্ছে হোয়াইট কম্বোর মধ্যে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এগুলো হচ্ছে গার্মেন্টস ফেব্রিক, যারা কোনাবাড়ি এলাকা থেকে নিতেছেন অবশ্যই তারা বুঝতেছেন, এগুলো কালার যাবেন ইনশাল্লাহ। আরেকটা দেখাবো premium quality T shirt high spandex গুচ্ছির, এই যে দেখতে পাচ্ছেন হাই স্প্যান্ডেক্স চায়না ফেব্রিকের মধ্যে গুচ্ছি বায়ারের, এই যে দেখতে পাচ্ছেন। তো এটা কালার থাকবে দশ থেকে বারোটা কালার থাকবে, একশো পঞ্চাশ জিএসএম এর মধ্যে বারোটা কালার, ছয় পিসের বান্ডিল করা আছে। চমৎকারভাবে কিন্তু বান্ডিল করে রাখছি আপনাদের জন্য। এটা হচ্ছে ঈদ কালেকশন। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন। তো এগুলো নিতে চাইলে অবশ্যই আমাদের ঠিকানায় চলে আসবেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিও এবং ভিডিও ডেসক্রিপশনে, আপনারা কিন্তু কালার ভেরিয়েন্টটা নিয়ে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। নেক্সট ওয়ান সবচেয়ে হিট কালেকশন, যেটা আমাদের বর্তমানে একদমই একদমই প্রিমিয়াম থেকে প্রিমিয়াম কোয়ালিটি, যেই কালেকশনটা আসলে এক এক পিস সেল করে দুইশো পঞ্চাশ থেকে তিনশো টাকা, সেটা হচ্ছে আমরা হোলসেল করতেছি অনলি দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকায়। এগুলো হচ্ছে অনলাইনে কম্বো অফার দিয়ে থাকে, বিভিন্ন মানুষের কম্বো অফার দিয়ে থাকে সেই প্রোডাক্টগুলো কিন্তু। এটার স্টাইল পেয়ে যাবেন দুইটা, স্টাইল পেয়ে যাবেন দুইটা এবং ব্র্যান্ড পেয়ে যাবেন চারটা, কালার পেয়ে যাবেন পাঁচটা। আমি যদি একে একে করে কালারগুলো দেখাই এবং স্টাইলগুলো দেখাই, এটা হচ্ছে একটা স্টাইল, প্রত্যেকটা সাইজ পেয়ে যাবেন তিনটা, এম এল এক্সেল। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা স্টাইল, চমৎকার চায়না পিপি ফেব্রিকের এই টি শার্টগুলো আমাদের কাছে অনলি একশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন সুন্দর একটা প্রিন্ট এবং কন্ট্রাস্ট স্টাইল এবং স্টাইলিশ ডিজাইন করা আছে। হ্যাঁ, তো এটা হচ্ছে টমি লেভেলের। আমি যদি একটু কালারগুলো দেখিয়ে দিই, দুইটা কালার গেল, একটা হচ্ছে হোয়াইট কালার, একটা সিলভার কালার, এই পাশে দেখতেছেন ব্ল্যাক কালার, তার নেক্সট ওয়ান দেখতেছেন মেরুন কালার, তারপর আছে আপনার নেভি কালার। তো এই কালারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এইভাবে বান্ডিল করা থাকবে প্রতিটা স্টাইলের, দুইটা স্টাইলের প্রতি কালারের দুইটা স্টাইলের একই ব্র্যান্ডের আপনারা ছয় পিস পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকায়। ঠিক আছে, একশো পঞ্চাশ টাকায় দুইটা ব্র্যান্ডের দুইটা স্টাইলের একশো পঞ্চাশ টাকা একই কালারের এক প্রতি বান্ডিল করে পাবেন। ঠিক আছে, তো এগুলো নিতে চাইলে অবশ্যই আমাদের ঠিকানায় চলে আসুন, গাজীপুর কোনাবাড়ি সুইডেন টাওয়ার ছাব্বিশ নম্বর শপ, এভরিডে মেগামল। যারা না আসতে পারবেন তারা কিন্তু কুরিয়ার কন্ডিশনে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা কালার ব্র্যান্ডটা নিয়ে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারবেন। তো দর্শক, এরকম নিত্য নতুন প্রোডাক্টের আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।